শেখ হাসিনা সে নিজে পদত্যাগ করেছে আর একজন তার পরিবারের সে তার স্বামীকে পদত্যাগ করেছে আর একজন স্ত্রী তার স্বামীকে পদত্যাগ করেছে আর একজন বিদেশে বসে তার পদ থেকে সে পদত্যাগ করতে বাধ্য হয়েছে আর একজন সে তার বিদেশে আর একটা সংস্থার পদত্যাগ জন্য প্রক্রিয়া দিন আছে এটা পুরো একটা পদত্যাগই পরিবার হিসেবে গোটা বিশ্ব এখন পরিচিতি পেয়েছে আওয়ামী লীগকেই চূড়ান্ত তাদেরকে নিষিদ্ধ করে একটা চেতনার বাংলাদেশ বীরের মানের জন্য আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে প্রয়োজন হবার জীবন দেবা জীবন দেব অর্থনীতির জন্য হ্যাঁ জীবন দেব সুন্দর সংস্কৃতি বীরের জন্য यस জীবন দেব সুন্দর পরவষ্ট নীতিমালা জীবন পরவষ্ট নীতিমালা স্থায়তার জন্য কিন্তু আর নতুন করে স্বৈরাচার তমনে জন্য জীবন দেব না এমন একটা রাষ্ট্র বিনির্মাণ করব যেখানে আর কোনো স্বৈরাচারী জন্ম না মাঠে উচ্চ করে তারার ঘোষণা দিতে পারবে না অত্যন্ত সুপরিকল্পিতভাবে পিছন থেকে ডানে থেকে বামে থেকে আমাদের 500বর্তী রাষ্ট্রগুলো থেকে জাতীয় ঐক্য বিনষ্ট করার জন্য ক্ষুদ্র ক্ষুদ্র ইস্যুগুলো তৈরি করে কেউ কেউ বিরত তার ইস্যুগুলোকে আরল করা সুপরিকল্পিত চেষ্টা চালিয়ে যাচ্ছে 16 বছরের ভিন্ন মক্তরজনক ঘটনা কি পাঁচ মাসেরই মধ্যে কবর রচনা হয়ে যাওয়ার কথা আমাদেরকে 16 বছরের ইতিহাস ভুলে দিয়ে পাঁচ মাসের ইতিহাসে আমাদেরকে ধুকিয়ে দিতে বাধ্য করছে যারা তাদের বিরুদ্ধে লড়াই আমাদের করতে হবে কেউ কেউ এখন 14 বসে আমাদের মধ্যে ঢুকে আমাদের ঐক্য এবং আমাদের ভাবমূর্তি নষ্ট করার সর্বযন্ত্র তারা করছে আপনাদের নিশ্চিত মনে থাকার কথা সরকার ক্ষমতায় আসার পর 2000 ৮ সালে মাত্র কিছুদিনের মধ্যে তারা সর্বপ্রথম টার্গেট করেছিল বাংলাদেশের সবচেয়ে চৌকস বাহিনী হিসাবে খ্যাত আমাদের সেই সময়ের যে বিডিআর বাহিনী ছিল যে বাহিনী আমাদের প্রত্যেকটা সীমান্ত এলাকা পাহারা দেওয়ার জন্য জীবন বাজি রেখে দেশপ্রেমের চেতনায় উজ্জীবিত হয় দেশের মানুষকে সামনে রেখে তারা ভূমিকা পালন করত সর্বপ্রথম তারা আমাদের সেই চৌকস এবং অত্যন্ত দেশপ্রেমিক বুদ্ধিমত্তা এবং তারা দেশ স্বাধীনতার পক্ষের একটা চেতনা যারা লালন করত তাদেরকে হত্যা করার মধ্য দিয়ে মূলত বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে হত্যা করার সাথে সিদ্ধান্ত তারা গ্রহণ করেছে সুতরাং সেদিন বিডিআর বিদ্রোহ না মুক্ত বিডিআর হত্যাকাণ্ড তার পরিচালনা করেছে এবং আপনাদের মনে থাকার কথা সেই দিনের ঘটনা প্রেক্ষাপট ধরে যদি আজকে শেখ হাসিনাকে সামনে নিয়ে এসে বিচারে দাঁড় করা যায় তাহলে আমরা বুঝতে পারবো যে এই যে প্রতিদিন এখন আমাদের সীমান্তগুলোতে উত্তেজনা তৈরি করা হচ্ছে এবং অত্যন্ত পরিকল্পিত হবে আমাদের প্রতিবেশী রাষ্ট্র অযথাই কিছু কথা আমাদের বিরুদ্ধে ছড়িয়ে দিচ্ছে আমাদের আলু বন্ধ করে দেবে আমাদেরকে পিয়াজ বন্ধ করে দেবে আমাদেরকে রসুন বন্ধ করে দেবে আমাদেরকে কাঁচামরিচ বন্ধ করে দেবে আমাদেরকে ডিম বন্ধ করে দেবে আমার কাছে খুব হাস্যকর মনে হয় যে বাংলাদেশ দুই সালের জুলাই আগস্টে জীবন বাদী রেখে গুলির মুখে দেশ এবং খুনিয়া পত্যাগ চেয়েছিলাম সেখানে একটা দলই পদত্যাগ করেছে শুধু তাই না একটা আধিপত্য পতন হয়েছে সেরকম একটা রাষ্ট্রকে এখন চাল ডাল তেল আর পেঁয়াজ রসনের হুমকি দিয়ে আমাদেরকে দমিয়ে রাখাটা বোকামি আর কিছুই না এই চাঁদাবাজির ঘটনাটা কি বিগত ষোলো বছরে যত বড় বড় দেশবিরোধী ষড়যন্ত্রমূলক মানে শেয়ার বাজার লুট হয়েছে বাংলাদেশে ব্যাংগুলো শেষ করে দেওয়া হয়েছে আমার তো মনে হয় অত্যন্ত পরিকল্পিতভাবে চাঁদাবাজির এই সূক্ষ্ম সূক্ষ্ম ঘটনাগুলো তুলে নিয়েছে শেয়ার বাজার লুটে বড় বড় ঘটনাগুলোকে কেউ কেউ পরিকল্পিতভাবে ভাবে আড়াল করতে চায় আমি অত্যন্ত ব্যর্থহীন কণ্ঠে একটা কথা বলি বাংলাদেশ জামাত ইসলামী এবং আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমার বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই আমরা একসাথে রাজপথে দুই হাজার সালে ১৩ সালে চোদ্দ সালে আমাকে যখন মোহাম্মদপুর থেকে ডিবি বিপ্লব গ্রেপ্তার করে তখন গ্রেপ্তার করে সাথে সাথে আমাকে জানতে চেয়েছিল যে আপনি ধানমন্ডি ঢুকলেন কি করে আমি জানতে চাইলাম আপনি কি বললেন ধানমন্ডি কি বাংলাদেশের বিচ্ছিন্ন কোনো দ্বীপ এখানে ঢোকা যাবে না কেন বলছে এখানে একটা পিপড়া ঢুকলেও আমাকে বলতে হবে একটা পিপড়া বের হলেও আমাকে জানাতে হবে আমি আমার এটা জানা নেই যে বাংলাদেশ থেকে ধানমন্ডিকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে অথবা বাংলাদেশ থেকে ধানমন্ডি স্বাধীন আছে অন্য অন্য সমস্ত এলাকা পরাধীন করা হয়েছে অথবা অন্য অন্য সব এলাকা স্বাধীন আছে ধানমন্ডিকে পরাধীন ঘোষণা করা হয়েছে অথবা এটা ভারত কিংবা অন্য রাষ্ট্রের অঙ্গরাজ্য হিসেবে ঘোষণা করা হয়েছে তো আমার জানা না সেই সময়ের আন্দোলনে আমরা যারা কাজ করেছি অত্যন্ত সুপরিকল্পিত ভাবে পিছন থেকে ডানে থেকে বামে থেকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো থেকে জাতীয় ঐক্য বিনষ্ট করার জন্য ক্ষুদ্র ক্ষুদ্র ইস্যুগুলো তৈরি করে কেউ কেউ বৃহত্তর ইস্যুগুলোকে আরও করার সুপরিকল্পিত চেষ্টা চালিয়ে যাবে আমি খুব পরিষ্কার বলি ১৬ বছরের ঘটনার ইতিহাস কি মাত্র পাঁচ মাসে শেষ হয়ে যাওয়ার কথা ষোল বছরের ভিন্ন নেটকারজনক ঘটনা কি পাঁচ মাসে ইতিমধ্যে কবর রচনা হয়ে যাওয়ার কথা আমাদেরকে ষোলো বছরের ইতিহাস ভুলে দিয়ে

কেউ কেউ এখন চোদ্দ মেশে আমাদের মধ্যে ঢুকে আমাদের ঐক্য এবং আমাদের নষ্ট করার ষড়যন্ত্র তারা করছে আমি আর একটা কথা বলি আমার সম্মানিত ভাই এবং বোনেরা আজকে চেতনা বাংলাদেশ আমি এটাও পরিষ্কার করতে চাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং এটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে আমরা যারাই কাজ করছি তাদের প্রথমে এটা ভাবতে হবে যে এ আওয়ামী লীগকে ছাত্রলীগ নিষিদ্ধ করা হয়েছে আমার কেন আমি আজকে এখানে প্রশাসনে নিশ্চয়ই লোকের আছেন আমরা সেই সময় আমাদের আলেমদের হত্যা করা হয়েছে গর্বমূল্যের উদ্যোগতি আমাদের ভাইদেরকে হত্যা করা হচ্ছে গুম করা হচ্ছে তার জন্য আমরা যখন নিয়মতান্ত্রিক ভাবে কোথাও মিছিল মিটিং করার জন্য সিদ্ধান্ত নিতাম দুই ঘন্টা আগে গিয়ে দেখতাম আমাদের লোক উপস্থিত হওয়ার কথা দুইশো সেখানে প্রশাসনের লোক উপস্থিত হয়ে আছে দুই হাজার আজকে যারা এক মিনিট দেড় মিনিটে ঝটিকা মিছিল করেন প্রশাসনের গোয়েন্দা সংস্থা কোথায় থাকেন যে তারা তাদেরকে গ্রেফতার করতে পারেন না অথচ তারা হচ্ছে বাংলাদেশ এই বাংলাদেশের অর্জিত দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের যে একটা ঐক্যবদ্ধ আন্দোলনের ভিত্তিতে জাতীয় ঐক্য বিনির্মাণ হয়েছিল সেই ঐক্যকে বিনিষ্ট বিনষ্ট করার জন্য সেই ঐক্যকে ভেঙে দেওয়ার জন্য আজকে ছোট্ট ছোট্ট ইস্যুগুলোকে আমাদের সামনে বড় করে তুলে আমাদের বিগত সতেরো বছরে শেয়ার বাজার কেলেঙ্কারি আমাদের ব্যাংকগুলো ডাকাতি করা আমাদের দুর্নীতি আখন নিমজ্জিত একটা রাষ্ট্রের সেই সমস্ত লোকেরা আমাদের এখন বলা হয় আমরা দেখি শেখ হাসিনা সে নিজে পদত্যাগ করেছে আর একজন তার পরিবারের সে তার স্বামীকে পদত্যাগ করেছে আর একজন স্ত্রী তার স্বামীকে পদত্যাগ করেছে আর একজন বিদেশে বসে তার পথ থেকে সে পদত্যাগ করতে বাধ্য হয়েছে আরেকজন সে তার বিদেশে আর একটা সংস্থার পদত্যাগ জন্য প্রক্রিয়া দিন আছে এটা পুরো একটা পদত্যাগই পরিবার হিসাবে গোটা বিশ্ব এখন পরিচিতি পেয়েছে সুতরাং সেরকম একটা পরিবারকে আজ আমাদের মাথায় রাখতে হবে শুধু ছাত্র লীগ নয় আওয়ামী লীগকেই চূড়ান্ত তাদেরকে নিষিদ্ধ করে একটা চেতনার বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে আমি আপনাদের অনুরোধ করে আহ্বান জানে আসুন বাংলাদেশ জামাত ইসলামী আমরা সম্মিলিত ভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের অন্যান্য সমস্ত যে দলগুলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় যারা আমরা কাজ করি বিগত ষোলো বছরে আমরা যারা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেছি আমাকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাই মহজ থেকে নামার সময় বলতেন মাসুদ তুমি সতর্কতার সাথে বের হবা যাতে তোমাকে ওরা কোনো ক্ষতি করতে না পারে আমি এটা আমার কথা বলছি এই কারণে নয় যে আমার তিনবার যখন জেল থেকে বের করে আমাদেরকে আবার হাত পা বেঁধে ফেলে রাখা হতো দিন পাঁচ দিন নয় দিন দশ দিন পরে আমাদেরকে আবার কোর্টে চালান দেওয়া হতো হাস্যকর মনে হতো বলতো যে গতকাল রাতে রামপুরা ব্রিজ থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে এত নির্লজ্জ একটা বাংলাদেশ যেখানে আমরা সতেরো বছরে পার করে এসছি সেই বাংলাদেশ বিনির্মাণে আজকে চেতনা বাংলাদেশের যে উদ্যোগ আমি আশা করব সেই বাংলাদেশ বিনির্মাণে আমরা সবাই এখানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যারা ফ্যাসিস্টের বিরুদ্ধে আমি শুধু একটা কথা বলে শেষ করতে চাই আমরা প্রায় বলি প্রয়োজন আবার জীবন দেবে হ্যাঁ জীবন দেব অর্থনীতির জন্য হ্যাঁ জীবন দেব সুন্দর সংস্কৃতি বিনির্মাণের জন্য জীবন দেব সুন্দর পররাষ্ট্র নীতিমালা জীবন পররাষ্ট্র নীতিমালা স্থায়ী করার জন্য কিন্তু আর নতুন করে স্বৈরাচার তমানের জন্য জীবন দেব না এমন একটা রাষ্ট্র বিনির্মাণ করব যেখানে আর কোন স্বৈরাচারী জন্ম না মাথা উঁচু করে দাঁড়াবার ঘোষণা দিতে পারবে কেন আমাদেরকে বারবার জীবন দিতে হবে কেন আমাদের তেপ্পান্ন বছর পর এসে বলতে হবে এই দেশকে আবার স্বাধীন করতে হবে আমাদের প্রত্যেকের জীবনের মূল্য আছে সুতরাং আসুন চেতনা বাংলাদেশের বাংলাদেশ জামাত ইসলামী সেরকম একটি রাষ্ট্র বিনির্মাণ করতে চায় যে দেশে আর ফ্যাসিস্ট কোন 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 মানুষ সরকার ব্যক্তি কোনো গোষ্ঠী আগামী দিন আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না সেই বাংলাদেশ বিনির্মাণে আপনাদের সকলের ঐক্যবদ্ধ ভূমিকা পালন আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ